আমরা আজকে চলে যাচ্ছি ফেনী সেই বিখ্যাত জায়গা শমসের গাজী বাঁশের কেল্লা রিসোর্ট। প্রথমে বলি এখানে কিভাবে আসবেন। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে প্রথমে ফেনী মহিপাল নামবেন, ফেনী মহিপাল থেকে চলে আসবেন হাসপাতাল মোড়। হাসপাতাল মোড় থেকে সিএনজি আছে, সিএনজি করে তিরিশ টাকা নিবে, চলে যাবেন ছাগলনাইয়া। ছাগলনাইয়া থেকে সিএনজি করে চলে যাবেন চম্পকনগর। চম্পকনগর থেকে যে অনেকগুলো অটো আছে, অটোর মাধ্যমে কথা বলে তাদের সাথে চলে যেতে পারেন সেই ঐতিহ্যবাহী স্থান শমশেরনগর বাঁশের কেল্লা রিসোর্ট। এটি হচ্ছে সেই বিখ্যাত সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে যাওয়া যায়, যেটি শমশের গাজীর সময় থেকে তৈরি। এটি হচ্ছে শমসের গাজীর দিঘি, যেটি অর্ধেক অবস্থিত বাংলাদেশের মধ্যে আর একটু অংশ কিছু অংশ অবস্থিত ইন্ডিয়ার মধ্যে। শমসের গাজী কে ছিলেন? শমসের গাজী ছিলেন ব্রিটিশ বিরোধী বিপ্লবী এবং ত্রিপুরার রোশনাবাদ পরগনার কৃষক বিদ্রোহের নায়ক।
এরকম সীমান্তবর্তী এলাকা নাই না।